আমি বলছি যে আসলে একটা সিম্পল জিগজ্যাগ রাস্তায় যাওয়া ঠিক হবে না, একটা simple straight forward permanent solution খুঁজতে হবে। আমি বলছি যে সলিউশন আমরা খুঁজছি তার অবজেক্টিভটা কি? তার অবজেক্টিভটা হলো আমরা সকলেই এই ভ্যাকুয়াম ফুলফিল করতে চাই, কনস্টিটিউশনালি গ্যারান্টি করতে চাই, ভবিষ্যৎ আদালতে গেলেও যেন এটা আপহেল্ড হয়, এই জন্য একটা স্ট্রংগেস্ট রাস্তা বের করতে চাই। আমার ধারণা this is the purpose of the discussion. আমরা ধরেই নিচ্ছি আমাদের অবর্তমানে কোনো না কোনো দিন এগুলো আদালতে উঠবে, অতীতেরগুলো যেভাবে উঠেছে। তা যদি হয় তাহলে রুটটা কি হওয়া উচিত? সেই রুটটা আমার বিবেচনায় সিম্পল রুট হওয়া উচিত। জিগজ্যাগ রুট যত করব তত বাঁকে বাঁকে মিস্টেক হবে, বাঁকে বাঁকে ডিফিকাল্টি তৈরি হবে। সেই রুটটা কি হওয়া উচিত? ফার্স্ট কথা হলো এই গভর্নমেন্টের ম্যান্ডেটটার ব্যাপারে আমার ধারণা এখনও কিছু কনফিউশন রয়ে গেছে, যে কারণে বোল্ড স্টেপ গভর্নমেন্ট নিতেও চায় না, গভর্নমেন্ট নিতে পারে বলে গভর্নমেন্ট মনে করে কিনা এই ব্যাপারেও আমার সন্দেহ হয় আর কি। 5 তারিখে চলে যাওয়ার পরে ক্ষমতা উৎস 5 তারিখে চলে যাওয়ার পরেই ক্ষমতার উৎস জনগণ। আমি মনে করি this power includes two categories power, একটা হলো এন্ডিং পাওয়ার, একটা হলো কনস্টিটিউয়েন্ট পাওয়ার। জনগণের এই পাওয়ারটা কিন্তু ম্যানিফোল্ড, টুফোল্ড পাওয়ার। একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার পেয়েছে সে, আরেকটা সে অ্যামেন্ডিং পাওয়ার পেয়েছে। এর বাইরে আর কোনো পাওয়ার নাই। সংবিধান ডিল করতে গেলে কনস্টিটিউয়েন্ট পাওয়ার আর অ্যামেন্ডিং পাওয়ার, এর বাইরে থার্ড ক্যাটাগরির কোনো পাওয়ার কনস্টিটিউশনাল জুরিসপ্রুডেন্সে নাই। তাহলে 5 তারিখে আমরা সেই
পাওয়ার পেলাম, 8 তারিখে যে সরকার গঠন করলাম, কোন পাওয়ার অ্যাপ্লাই করলাম? Is it a constituent power or this is an amending power or this is simply a majoritarian power? In my humble understanding of the whole jurisprudence, the people of Bangladesh applied constituent and amending power together and accordingly formed the government. এখন প্রশ্ন হলো, এই বিষয়টার এই ওয়েটটাকে সামনে রেখে advisory opinion is not the proper option. কেন অপশন না, আমি সেটা বলছি। আমরা জুলাই সনদে কতগুলো বিষয় ইনকর্পোরেট করছি যেগুলো clearly contradicting the existing provision of the constitution. আবার এর জন্য উত্তর চাইতে যাচ্ছি সুপ্রিম কোর্টের কাছে। তো সুপ্রিম কোর্ট কি বলবে? বলবে ভায়োলেট করো constitution? Can the Supreme Court tell it? Yes, I am giving you an option to violate the existing constitution.
Because that would be contradictory for Supreme Court itself. Supreme Court cannot tell it. Second, ধরেন বলল, ভবিষ্যতে একবার চ্যালেঞ্জ হলো, আজ থেকে 20 বছর পরে কোথায় যাব আমি? হাইকোর্টে রিট পিটিশন করব। সুপ্রিম কোর্টের এই অ্যাডভাইজারি ওপিনিয়নের ভিত্তিতে এটা করার পরে হাইকোর্টের রিট পিটিশনের অপশন আর ওপেন থাকে? নো। তাহলে তো আমরা এখানে একটা জিগজাগ রাস্তা অবলম্বন করতে চাচ্ছি। ইন my humble understanding, 106-এর zigzag রাস্তা অবলম্বন করা উচিত নয়। কারণ কি, জনগণের পাওয়ারটার মধ্যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার এবং অ্যামেন্ডিং পাওয়ার ধারণ করেই গভর্নমেন্ট আছে। এখন প্রশ্ন হলো, আমরা যে কয়টা গুরুত্বপূর্ণ প্রপোজালকে এখানে অ্যাকসেপ্ট করাতে চাই, তার মধ্যে একটা হলো changes in the fundamental principles of state policy, সনদের মধ্যে আছে, এবং প্রিয়াম্বল, একই সাথে আছে বাই ক্যামেরাল পার্লামেন্ট, একই সাথে আছে decentralisation of the Supreme Court. তো these are the basics of the constitution.
Supreme Court cannot tell যে violating the earlier basic structure, you can formulate basic structure in this way. Supreme Court 106 এই কথা বলতে পারবে? আমরা তো সুপ্রিম কোর্টকে একটা ডিফিকাল্টিতে ফেলতে যাচ্ছি। এই কাজ করলে Supreme Court will be in serious difficulty. Supreme Court, for God knows, Supreme কোর্টের সামনে দুইটা অপশন আছে। এরকম সময় এরকমও অপশন আছে, সুপ্রিম কোর্ট বলে দিবে এই ব্যাপারে আমরা মতামত দিতে রাজি নই। কেন বলবে এটা? আমার ধারণা লাইকলি এটা বলবে। এই জন্য বলবে কারণ বলতে গেলে তার যে ওথ, সে যেভাবে গঠিত হয়েছে সেই কনস্টিটিউশনের প্রভিশনকে ডিসমেন্টেল করার জন্য তাকে মতামত দিতে হবে। ইন my view supreme কোর্টের এই ক্ষমতা 106-এ নাই। আর 106 is not the judgment. এটা কোনো জাজমেন্টও না, এটা কোনো বাইন্ডিং নেচার নাই, এটা মেয়ার অ্যান্ড ওপিনিয়ন, এর বাইরে তার কোনো গুরুত্ব নাই। এখন আসেন তাহলে এটা করণীয়টা কি? করণীয়টা আমার বিবেচনায় এই যে কনস্টিটিউয়েন্ট অ্যান্ড অ্যামেন্ডিং পাওয়ার সরকার পেল, আমরা যে এখানে বসে আলোচনা করছি কনস্টিটিউশনকে ভায়োলেট করার জন্য, এই ভায়োলেশন কনস্টিটিউশনটাকে এক্সিস্টিং মেকানিজমে কোনো অর্গানের হাতে দেওয়া ঠিক হবে না। এখন জুডিশিয়ারি যে organ, can the judiciary violate its own mandate? এই প্রশ্ন আমরা পারবো ভায়োলেট করতে, কারণ আমরা কনস্টিটিউয়েন্ট অ্যান্ড অ্যামেন্ডিং পাওয়ারের ডিরাইভেটিভ পাওয়ারে গঠিত হয়েছি। আমাদের সোর্স কি? আমাদের সোর্স হলো 5ই আগস্ট, 5ই আগস্টের পরে জনগণ, জনগণ থেকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, অ্যামেন্ডিং পাওয়ার, আমরা হলাম ডিরাইভেটিভ পাওয়ার। ওই পাওয়ারের বলে ঐকমত্য কমিশন। এই জন্য আমরা এই আলোচনা করতে পারছি। সুপ্রিম কোর্ট তো এই আলোচনা করতে পারবে না। সুপ্রিম কোর্ট তো ডিরাইভেটিভ পাওয়ারের বলে গঠিত হয় না। সুপ্রিম কোর্ট গঠিত হয় কনস্টিটিউশনের আর্টিকেল 94-এর ম্যান্ডেট অনুযায়ী। ওই ম্যান্ডেটে সে বলতে পারবে না যে আবার হাইকোর্টকে ভাগ করে জেলা লেভেলে নিয়ে, ডিস্ট্রিক্ট বিভাগ লেভেলে নিয়ে যাওয়া হোক। এই ব্যাপারে তো সে এইট অ্যামেন্ডমেন্টের রায় দিয়ে দিয়েছে আগে। সে বলছে না, it is not allowed.
এবং নিয়েছিল, ঘুরে আবার ব্যাক করে নিয়ে আসছে। এখন যদি আমরা এই কথা বলি তাহলে it would not be proper. Supreme কোর্টকে তো আমরা ডিফিকাল্টিতে ফেলে দিব। সুপ্রিম কোর্ট বলেই দিতে পারে যে এই ব্যাপারে আমরা এইট অ্যামেন্ডমেন্টের যে রায় দিয়েছি 106-এর অধীনে ওর কন্ট্রাডিক্টরি কোনো অপিনিয়ন আমরা দিতে পারবো না, তখন কি দাঁড়াবে? কিন্তু আমরা পারবো এই কন্ট্রাডিক্টরি অপিনিয়ন দিতে, কারণ আমরা সোর্সটা ডিফারেন্ট, সুপ্রিম কোর্টের সোর্সটা ডিফারেন্ট। এই জায়গা থেকে আমরা মনে করি স্ট্রেট ফরওয়ার্ড সলিউশন হলো একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা। এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশের মধ্যে ডিসেন্টিংয়ের পার্টে একটা কথা আসতে পারে, কিন্তু আমাদের ধারণা dissenting opinion does not have any binding force. Dissenting opinion কখনো ফোর্সফুল এক্সিকিউটিভ অপিনিয়ন নয়। আমাদের তত্ত্বাবধায়ক সরকারের মামলায় 4:3, চারজন ছিল এক পক্ষে, তিনজন ছিল আরেক পক্ষে, চারজনের সিদ্ধান্তের ভিত্তিতে বাদ হয়েছিল। ওই তিনজনের অপিনিয়ন ছিল বাদ না করার, কিন্তু শেষ পর্যন্ত এক্সিকিউট কোনটা হয়? এক্সিকিউট হয় হলো মেজরিটি। ফলে ডিসেন্টিং এখানে থাকা কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমাদের দেশে এখন পর্যন্ত তিনটা গণভোট হয়েছে। একটা গণভোট হয়েছে হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে। এই গণভোটের ল্যাঙ্গুয়েজটা এখানে আছে। ল্যাঙ্গুয়েজটা ছিল এটা যে আপনারা শহীদ প্রেসিডেন্ট মানে জিয়াউর রহমান, মিস্টার জিয়াউর রহমান কর্তৃক গৃহীত নীতি এবং কর্মকাণ্ডের সহিত একমত কি না? জনগণ বলেছে হ্যাঁ। এরশাদ সাহেব একটা আয়োজন করেছিলেন এটা। আরেকটা আয়োজন করেছিলাম 1991 সালে। 91 সালে আমরা আয়োজন করেছিলাম যখন প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে 12th অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আমরা পার্লামেন্টারি ফর্মে আসলাম, তখন রেট্রোস্পেকটিভ এফেক্ট দিলাম। আমরা রেট্রোস্পেকটিভ এফেক্ট দিয়ে একটা গণভোটের আয়োজন করে অ্যামেন্ডমেন্ট পাশ করলাম। কারণ ইলেকশন যেটা হয়েছিল ওটা হয়েছিল প্রেসিডেন্সিয়াল ফর্মের অধীন। তখন পার্লামেন্টারি ফর্ম বলতে কোনো ফর্ম বাংলাদেশের সংবিধানে ছিল না। কিন্তু যখন আমরা অনুভব করলাম, বেগম খালেদা জিয়া ইনিশিয়েট করলেন যে না, পার্লামেন্টারি ফর্মে চলে যাবেন, প্রেসিডেন্টের ক্ষমতাকে খর্ব করে ফেলবেন, তখন তিনি প্রয়োজন বোধ করেছেন যে এই কাজটা করার আগে একটা রেফারেন্ডামের আয়োজন করবেন। এই প্রশ্ন তিনি মানুষকে জিজ্ঞাসা করলেন, সম্ভবত 88 বা 89% মানুষ একমত পোষণ করলো, তারপরে এটা অ্যামেন্ডমেন্টটা পাশ করলেন। এখন যে অ্যামেন্ডমেন্টের কথা আমাদের সালাউদ্দিন ভাই বলছেন, এখন একটা রেফারেন্ডাম, পরে আরেকটা রেফারেন্ডাম, আমি মনে করি এটাও জিগজাগ রাস্তা। এখন রেফারেন্ডাম আমরা আয়োজন করব এই কথা বলার জন্য যে জুলাই সনদের বাস্তবায়নের এটার জন্য জনগণ হ্যাঁ বলে নাকি জনগণ না বলে, এটা রুট কোথায়? এই সনদের ভিতরে 4-5টা ইস্যু তো আছে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার, আরপিও সংশোধন করে গণভোট দিয়ে কি করে সংবিধান সংশোধন হবে?
সংবিধান সংশোধনের যে গণভোট, এইটার বিধান তো 142-তে, সেই 42-তে যে গণভোটের কথা বলা আছে তার আগে দুইটা তিনটা স্টেপ পার হয়ে তারপরে গণভোট, সরাসরি গণভোট না। এবং 142-তে রিভাইভ করে গেছে কিন্তু 142, 15th অ্যামেন্ডমেন্টে 142 মামলায় 15th অ্যামেন্ডমেন্টকে 142-কে রিভাইভ করা হয়েছে। যদি এই পজিশন দাঁড়ায়, আমি কেন এই কথা বললাম, আমি বলছি যে এই রাস্তাগুলোকে জিগজ্যাগ মনে হয়, স্ট্রেট ফরওয়ার্ড রাস্তা কি হওয়া উচিত? তাহলে স্ট্রেট ফরওয়ার্ড রাস্তা হলো this government is holding constituent and amending power, we are holding derivative power, this government can proclaim or issue an order, July সনদ বাস্তবায়ন অর্ডার। এই অর্ডারের মধ্যে এগুলো ইনক্লুজ থাকবে, এখানেই নির্বাচনের কথাও বলা থাকবে, এখানেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথাও বলা থাকবে, এখানেই হাইকোর্ট ডিভিশন 6 জায়গায় চলে যাবে এটা বলা থাকবে, এখানেই ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে এই কথা বলা থাকবে, এখানেই বলা থাকবে 10 বছরের বেশি কি প্রাইম মিনিস্টার হতে পারবে না, এখানেই বলা থাকবে উচ্চকক্ষ কীভাবে গঠিত হবে, নিম্নকক্ষ কীভাবে গঠিত হবে। এই অর্ডারটাকে বাস্তবায়ন করার জন্য যদি এমন হয় যে ন্যাশনাল ইলেকশন যখন হবে একই সাথে এটাকেও রেফারেন্ডামে অ্যাপ্রুভ করে নেওয়া, তাহলে that may be an easiest রাস্তা। এর ছাড়া বাকি যে সমস্ত রাস্তায় আমরা যাব, এটা দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, চতুর্থ স্টেপ তৈরি করবে। ওই স্টেপগুলো আনসার্টেন। আমরা অনেক বেশি স্টেক হোল্ডারকে যদি যুক্ত করি তাহলে এন্ড গেম কিন্তু ভালো নাও হতে পারে। ফলে আমি মনে করি এটা ইজিয়েস্ট রাস্তা। আজকে যদি আমরা একমত হতে পারি, this process it will go to the honourable chief adviser. Chief adviser তার মেকানিজম মেনটেন করে একটা অর্ডার দিবেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ। জুলাই সনদ বাস্তবায়ন আদেশটা রেফারেন্ডাম আমরা অ্যাপ্রুভ করে নিব। এরই মাধ্যমে আগামী সংসদ সহ সব কিছু এই আলোকে গঠিত হবে। Things will be very easier. এবং সালাউদ্দিন ভাই যে কথা বলছেন, সেই ক্ষেত্রে পার্লামেন্টে এটাকে রেটিফাইও করে নিব আমরা। এই রেটিফিকেশন করে আমি স্যারকে জিজ্ঞাসা করছিলাম, তাহলে প্রথম পার্লামেন্ট কি দ্বিকক্ষ বিশিষ্ট হবে না এই প্রক্রিয়ায় গেলে? হ্যাঁ, পসিবল। কেমনে পসিবল? প্রথম পার্লামেন্ট যদি আমরা যে প্রক্রিয়ায় গঠন করি না কেন, পিআর পদ্ধতিতে করি আর ফার্স্ট পাস the post সিস্টেমই করি না কেন, ওই পার্লামেন্টের মধ্যেই যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রপোজাল থাকবে, ওই পার্লামেন্টে এইভাবে গঠিত হয়ে যাবে। যে প্রক্রিয়ায় নেই না কেন আমরা, প্রক্রিয়ার ব্যাপারে আমি কোনো কথা বলছি না, কারণ প্রক্রিয়ার ব্যাপারে ডিবেট আছে, কিন্তু ফার্স্ট পাস the post অথবা পিআর যে সিস্টেমেই বলি না কেন, আমরা এগ্রি করে গেলে, এই আদেশ জারি করে গেলে এই parliament, coming parliament may be a bicameral parliament. এবং আমার ধারণা এই ইজিয়েস্ট রাস্তার মধ্য দিয়ে ঐকমত্য is very important, কারণ সোর্স ডিরাইভেটিভ পাওয়ার ব্যবহার করতে গিয়ে আমরা অ্যামেন্ডিং পাওয়ারকে আর কনস্টিটিউয়েন্ট পাওয়ারকে ডেস্ট্রয় করতে পারবো না। যদি আমরা কোনো কারণে ডেস্ট্রয় করে ফেলি, তাহলে পরবর্তীতে আদালতে এগুলো নিয়ে বড় ধরনের জিগজ্যাগ প্রবলেম সামলাইতে হবে। এবং এই প্রক্রিয়াটাতে আমি আবার বলছি, আমি ছোট মানুষ কিন্তু I am sorry অনেক কথা বলছি, কিন্তু এতটুকুর জন্য একটা টেকসই মেকানিজম ব্যবহার করে সমস্যাটার সমাধান করে দিয়ে সকলেই আমাদের রিলিভ হয়ে যাওয়া প্রয়োজন।
এবং সেটা হলো জুলাই সনদ বাস্তবায়ন আদেশ। No 106, no referendum now, referendum may be organized at the time of the national election, next parliament will be bicameral parliament, এবং যে সমস্ত কনস্টিটিউশনাল দিয়েছি, এই প্রশ্নটা আমরা জনগণের কাছে জিজ্ঞাসা করতে পারি ওই সময়ে। এখন এটা আগে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না।